আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটিমাত্র aloevera chara থেকে প্রচুর নতুন চারা পাওয়া যায়। aloevera একটি বহুল পরিচিত ঔষধি গাছ। এর জেল আমরা ত্বকের যত্নে, চুলের যত্নে, এমনকি খাবারের ক্ষেত্রেও ব্যবহার করি। অনেকেই আমাকে কমেন্ট করেছেন আপনাদের aloevera গাছে নাকি চারা গজায় না। সঠিক নিয়ম মেনে চারা রোপণ করলে একটিমাত্র চারা থেকে প্রচুর নতুন নতুন aloevera chara পাওয়া যায়। একটিমাত্র aloevera গাছ থেকে প্রচুর চারা পাওয়ার জন্য সঠিক নিয়ম মেনে চারা রোপণ করতে হবে। এটা আমার আট ইঞ্চি টব। এই টবে আমি একটিমাত্র চারা রোপণ করেছিলাম। সেই একটিমাত্র চারা থেকে প্রচুর চারা আমি পেয়েছি। চারা লাগানোর পর আমি তেমন একটা পরিচর্যা করি নাই। সঠিক পরিমাণে মাটি তৈরি করতে পারলে তেমন একটা পরিচর্যা না করলেও চলে। মাটি তৈরির উপরে আমার একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবেন। তারপরেও বলছি, সাধারণ মাটির সাথে কিছু বালি নিয়ে নেবেন, ভার্মি কম্পোস্ট অথবা শুকনো গোবর নিতে পারেন, কাঠের গুঁড়ো অথবা ছাই, অল্প পরিমাণ ডিমের খোসা নিতে পারেন। সবগুলো একসাথে মিশিয়ে তারপর টবে ভরে চারা রোপণ করবেন। একটিমাত্র টব থেকে আমি কতগুলো চারা পেয়েছি দেখতে পাচ্ছেন এবং চারাগুলো কতটা হেলদি হয়েছে তাও দেখতে পাচ্ছেন। এখানে আমি কয়টা চারা পেয়েছি তা আপনাদেরকে দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং ছোট দুটি চারা মিলে নয়টি চারা আমি পেয়েছি আট ইঞ্চি টবের একটি চারা থেকে। এই চারাটা আমি ছোট্ট এক লিটারের বোতলে লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা হেলদি হয়েছে। এখান থেকে আমি একটি চারা নিয়ে নেব।
আপনারা যদি aloevera পাতাগুলো অনেক মোটা এবং জেল বেশি নিতে চান তাহলে একটি টবে শুধুমাত্র একটি চারা রাখবেন, তাহলেই জেল বেশি পরিমাণে পাওয়া যাবে এবং পাতাগুলো অনেক মোটা হবে। এই টবটাতে আমি একটি চারা রোপণ করেছিলাম, দেখতে পাচ্ছেন কতগুলো নতুন নতুন চারা হয়েছে, একদম জায়গা হচ্ছে না। এখানে আমি একটি চারা রেখে সবগুলো চারা উঠিয়ে নেব। মাটিটা যেহেতু নরম আছে, আলতো করে টান দিলে চারাটা উঠে আসবে। এটা থেকে আমি পেলাম একটি চারা, নিয়ে নিচ্ছি আরও একটি চারা, মোট দুইটা, এবং এই বড় চারাটাও আমি উঠিয়ে ফেলব। তিনটে, ছোট একটি চারা মিলে এটা থেকে আমি পেলাম মোট তিনটি চারা। এখন আমি সবগুলো চারা রোপণ করব। aloevera chara থেকে একটি চারা থেকে প্রচুর চারা পেতে হলে প্রথমে চারা রোপণের আগে চারাটার নিচের পাতাগুলো সবগুলো পাতা আমরা ভেঙে ফেলব। তারপর পাতাটা একদম মাটির নিচে দিয়ে রোপণ করব। আমি আবারও বলছি, aloevera chara ropon করার আগে চারার নিচের দিকের পাতাগুলো সবগুলো পাতা ভেঙে ফেলব এবং রোপণ করার সময় নিচের দিকের পাতা মাটিতে যেন, মাটির নিচে যেন যায় সেইভাবে লাগাবো। কখনোই পাতাটা মাটির উপরে দিয়ে রোপণ করব না এবং মাটির চারার গোড়ার দিকের মাটিটা চেপে চেপে একদম শক্ত করে লাগাবো, যেন এদিক সেদিক হেলে দুলে পড়ে না যায়। তাহলে চারাটা যখন বড় হবে তখন মজবুত আর শক্ত হবে এবং প্রচুর নতুন নতুন চারা গজাবে এবং পাতাটাও অনেক হেলদি হবে, অনেক অনেক জেল পাওয়া যাবে। সেজন্য মাটি চারা রোপণের সময় মাটিটা চেপে চেপে, গোড়ার মাটিটা চেপে চেপে শক্ত করে লাগাতে হবে। চারা রোপণের পর টবের মাটি একদম ভিজিয়ে পানি দিয়ে দিতে হবে। মাটিটা যদি ঝুরঝুরে থাকে, আমার এখানে মাটিটা ছিল ভিজা ভিজা, সেজন্য চারা রোপণের পর আমি পানি দেইনি। আর এখন যেহেতু বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমি চারা রোপণের পর পানি দেইনি। আপনাদের টবের মাটি যদি ঝুরঝুরে এবং শুকনো থাকে তাহলে চারা রোপণের পর অবশ্যই অবশ্যই টবের মাটি ভিজিয়ে একদম পানি দিয়ে দিবেন। aloevera chara রোপণের পর ছায়াযুক্ত জায়গায় রাখবেন এবং সবসময় aloevera চারাটা সরাসরি রোদ পড়ে এমন জায়গায় রাখবেন না। ছায়াযুক্ত জায়গায় কিছুটা রোদ পড়ে এরকম জায়গায় রাখলে সবচেয়ে ভালো এবং হেলদি aloevera chara আমরা পাবো। aloevera আমাদের খুবই উপকারী একটি ঔষধি গাছ। ছোট আমি সবচেয়ে ছোট চারাটা এই টবের মধ্যে লাগিয়ে নিলাম। আমি এখানে আজকে একটি চারা থেকে কটা চারা পেলাম এবং সব টব থেকে আমি কয়টা চারা পেলাম এবং আজকে একদিনে আমি কতগুলো চারা রোপণ করলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সঠিক নিয়ম মেনে aloevera chara ropon করার পর যদি আপনাদের একটি চারা থেকে প্রচুর পরিমাণে চারা না গজায় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ইনশাল্লাহ সঠিক নিয়ম মেনে চারা রোপণ করলে একটি চারা থেকেই প্রচুর পরিমাণে aloevera chara পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।